বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আদরাকা মাল আকাবা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হে রাসূল, আপনি কি জানেন না মুসলমানদের জন্য এমন কোন দুর্গম গিরিপথ আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছি। আবার তিনি ঘোষণা করে দিলেন, এই গিরিপথ কি আপনি কি জানেন না? আবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ফাক্কু রাকাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই গিরিপথগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য এমন কিছু দিক নির্দেশনাগুলো দিয়েছেন। এই গিরিপথগুলো, দুর্গম গিরিপথগুলো যদি অতিক্রম করতে পারে ওই ব্যক্তির জন্য শুভকামনা। এই গিরিপথ মানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করবেন, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করবেন, কাউকে শুধু ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করবেন, আবার কাউকে মেয়ে সন্তান দিয়ে পরীক্ষা করবেন, আবার কাউকে ধনী কাউকে গরিব ইত্যাদি পথ অবলম্বন করে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষগুলিকে পরীক্ষা করবেন। দুনিয়াতে যে যেভাবে থাকুক না কেন, যেভাবে চলুক না কেন, মূল কথা একটাই, অবশ্যই দুনিয়াতে যা কিছু হয় সমস্ত কিছু আল্লাহ তাআলার একটা পরীক্ষা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে আবার ঘোষণা করে দিলেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোন গলাকে দাস মুক্ত করা, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে এমন কোন ব্যক্তিদেরকে, তখনকার জামানায় মানুষদেরকে কেনা বেচা করা হতো, আর এই কেনা বেচা করার কারণে দাস দাসীদের প্রচলন ছিল, কিন্তু যেটা বর্তমানে বাংলাদেশে নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে বড় বড় বাসা বাড়িতে আবার কিছু ধাত্রী ব্যবহার করা হয় অথবা কিছু কাজের বেটি ব্যবহার করা হয়। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবার এখানে ঘোষণা করে দিলেন, তুমি যা খাবে নিজে তাদেরকে তা খাওয়াবে, তুমি যেমন চলাফেরা করবে তাদেরকেও সেই মোতাবেক চলাফেরা করার জন্য চেষ্টা করাবে, তাদেরকে লেখাপড়ার যাবতীয় দায়িত্বভার গ্রহণ করাবে। এই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দিক নির্দেশনাগুলো দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ওই সকল ব্যক্তিদেরকে কখনো আপনি গলা ধাক্কা দিয়ে বের করে দিতে পারবেন না, তাদেরকে নির্দিষ্ট একটা মজুর দিয়ে তাদেরকে অবশ্যই ব্যবহার করতে পারবেন। তবে তাদেরকে আবার দাস দাসীর মতো বা দ্বিতীয় স্ত্রীর মতো ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে নিষেধ ঘোষণা করে দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইয়াতীমান মাকরাবা। আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, আও মিসকিনান যা মাকরাবা, অনাহারে অর্ধাহারে ওই সকল ব্যক্তিদেরকে কখনো রাখতে পারবেন না। কেননা ওই সকল ব্যক্তি হয়তোবা তারা ইয়াতিম হতে পারে, হয়তোবা তারা মিসকিন হতে পারে, অথবা তারা বাবা মা ছাড়া হতে পারে। যার কারণে আপনি যা ভক্ষণ করবেন, যা খাবেন, তাদেরকেও তা খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, সাধনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার পরবর্তী আয়াতে ঘোষণা করে দিলেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। অতঃপর তাদের মধ্যে শামিল হওয়ার ব্যাপারে তিনি ঘোষণা করে দিলেন, যারা ঈমান এনেছে, পরস্পরের প্রতি সবর করেছে, ভালো কাজ করেছে, মানুষদেরকে আহ্বান করেছে ভালো কাজে, নিজে ভালো কাজ করেছে, ওই সকল ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, উলাইকা আসহাবুল মাইমানা, ওই সকল ব্যক্তি হলো দুনিয়ার বুকে ডানপন্থী। দুনিয়ার বুকে তারা কোনপন্থী? ডানপন্থীর কথা বলা হচ্ছে। পৃথিবীতে পথ হলো দুইটা, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী, একটা হলো আলো আর একটা হলো অন্ধকার, একটা হালাল আর একটা হারাম, একটা সৎ পথ আর একটা হলো অবৈধ পথ। আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, তারা দুনিয়ার বুকে ঈমান আনয়ন করেছে, একে অপরের সাথে পরস্পর সবর করেছে, ভালো কাজ করেছে, একে অপরকে ভালো কাজের জন্য আহ্বান করেছে, নামাজ আদায় করার জন্য তাগিদ প্রদান করেছে, যাকাত আদায় করার জন্য আহ্বান করেছে, পিতামাতার খেদমত করার জন্য আহ্বান করেছে। এই সকল কাজ যারা করবে এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হলো পৃথিবীতে ডানপন্থী। আর যদি এর বিপরীত করা হয়, আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা। আর দুনিয়ার বুকে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, আল্লাহর দেওয়া বিধান মোতাবেক জীবন পরিচালনা করতে পারে নাই, নামাজের আহ্বান করা হয়েছে, মসজিদ থেকে বারবার তাগিদ দেওয়া হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, as-সালাতু খায়রুম মিনান নাওম বলে আহ্বান করা হচ্ছে। আপনি যদি সেই আহ্বানে সাড়া না দেন, আপনি আপনার বাবা মার খেদমত যদি না করেন, আপনি নিজে যেমন খাচ্ছেন আপনার প্রতিবেশীকে যদি না খাওয়ান, জেনে রাখো মুসলমান, এই সকল ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন আসহাবুল মাশআমা, এই সকল ব্যক্তিরাই হলো বামপন্থী। বলুন নাউজুবিল্লাহ। এখন মনে করেন আপনি আমি ডানপন্থী হব না বামপন্থী হব, সিদ্ধান্ত আমার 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 নিজের।
সিদ্ধান্ত কার? আমার নিজের। সকালবেলা ফজরের ওয়াক্ত যখন হয়ে যায় তখন মসজিদ থেকে, সারা পৃথিবীর মসজিদগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘুমন্ত ব্যক্তিদেরকে আহ্বান করার জন্য তাগিদ দিয়েছেন। আসসালাতু খায়রুম মিনান নাওম বলে আহ্বান করেন। মুয়াজ্জিন সাহেব ওই সকল কথা তারা প্রমাণিত করতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার বুকে ঘুমের মধ্যে আছো, কিন্তু ঘুমের মধ্যে থাকো, ঘুমের এখন আর সময় নাই, এখন সুবহে সাদিক হয়ে গেছে, এখন তোমরা জাগ্রত হও। হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে ধাবিত হও। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে দৌড়াও। কল্যাণের দিকে দৌড়ার কথা বলা হচ্ছে, নামাজের দিকে আহ্বান করার কথা বলা হচ্ছে। এখন আমরা যদি এই আহ্বানকে নিজের মতো করে চলার জন্য চেষ্টা করি, বলেন তো আমরা ডানপন্থী না বামপন্থী? ডানপন্থী না বামপন্থী? আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন ডানপন্থীদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাত কামনা করেছেন, আর বামপন্থীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিয়োজিত করার তাগিদ দিয়েছেন। বলুন নাউযুবিল্লাহ। তাহলে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমরা ডান দিকে যাব না বাম দিকে যাব? যদি বাম দিকে যাই তাহলে আমরা পাবো হলো জাহান্নাম, আর যদি আমরা ডান দিকে যাই তাহলে পাবো জান্নাত। বলুন সুবহানাল্লাহ। সিদ্ধান্ত আমাদেরকে আল্লাহ তাআলা সব ওপেন করে দিয়েছেন, কিন্তু আমরা মানি না, জানি কিন্তু মানি না। এই না মানার কারণেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডান দিকে পরিচালিত করতেছেন, আমাদেরকে করতেছেন বামপন্থীতে, বাম দিকে পরিচালনা করতেছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ঘোষণা করে দিলেন, আলাইহিম নারুম মুসাদা। আর যারা বামপন্থী হবে এদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন আলাইহিম নারুম মুসাদা। অতঃপর ওই সকল বামপন্থীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের নার নামক আগুন নামক জায়গাতে, যে আগুনের কথা আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, পৃথিবীর আগুনগুলো দেখতে লাগে হলো আলোকিত লাল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনগুলোকে রেখেছেন নিকষ কালো হিসেবে। বলুন নাউজুবিল্লাহ। এমন কালো, সামনে বাবা মা কেউ যদি থাকে দেখতে পাবেন না, শুধু অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিদেরকে নিক্ষেপ করবেন, তারা কিছুই দেখতে পারবে না, শুধু পাথরের আঘাতে। তারা পাথরের আঘাতে এমন নিয়োজিত হবে, ওই পাথরগুলো আগুনে এমন টকবকিত হয়ে থাকবে, যার কারণে ওই সকল আগুনের মধ্যে ওই বামপন্থী ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করে দেবেন। বলুন নাউজুবিল্লাহ।
AL IQRA TV.